এই দেশের মানুষের সকলের ত্যাগকে আমরা সম্মান দিই এবং সম্মান করি। কারণ নতুনভাবে যদি দেশটা গড়তে হয় তাহলে এই দেশের সকলের প্রয়োজন, যার জন্য আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এই জাতির জন্য, এই দেশ গড়ার জন্য। আপনারা ওলামা মাশায়েখ বৃন্দ এই সমাজের একটা দর্পণ, সমাজের আয়না, সমাজটাকে আপনারা গাইড করেন। একটা দেশ নতুনভাবে গড়তে হলে আমাদেরকে আরো বেশি সজাগ হতে হবে, সতর্ক থাকতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত কিছুদিন যাবৎ যে বক্তব্যগুলো দিচ্ছেন, এই বক্তব্যের মধ্যে পরিষ্কারভাবে দেশ গড়ার এবং জাতির জন্য দেশের প্রয়োজনে আমরা যে আন্দোলন করেছি সেই ব্যাখ্যা তিনি বারবার দিচ্ছেন এবং দিয়ে যাচ্ছেন। আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই। গণতন্ত্রের ভিত যত শক্তিশালী হবে, দেশের মানুষের সম্মান, ইজ্জত তত বেশি বৃদ্ধি পাবে, ভাবমূর্তি রক্ষা হবে। সুতরাং আপনারা ওলামায়ে মাশায়েখগণ, আপনাদের সঙ্গে এই দলের ভাবমূর্তি, ইজ্জত, সম্মান জড়িত। আপনাদেরকে একটা চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে গণতন্ত্রের ভিতটাকে আরো শক্তিশালী করার জন্য। কারণ গণতন্ত্রের ভিত এখনো শক্তিশালী পূর্ণাঙ্গভাবে আমরা করতে পারি নাই। এই জন্য সমাজটাকে শক্ত রাখা এবং গণতন্ত্রের ভিতটাকে আরো শক্তিশালী করা, যতক্ষণ পর্যন্ত এই সংগ্রাম আমরা শেষ না করতে পারবো ততদিন এই ভবিষ্যৎ বাংলাদেশ, এই সুন্দর বাংলাদেশ স্থায়িত্ব বা স্থায়ীভাবে বা আমাদের স্বপ্নের বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত হবে না। এই জন্য তারেক রহমানের যে লড়াই, তারেক রহমানের যে সংগ্রাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে লড়াই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে সংগ্রাম, সেটা এখনো চলছে এবং চলবে। এই সংগ্রাম চালিয়ে যেতে হবে। আর এই সংগ্রাম চালিয়ে যাওয়ার ক্ষেত্রে আজকে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং করবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। কারণ এই বাংলাদেশের মানুষের আন্দোলনের ফসল এই অন্তর্বর্তীকালীন সরকার। তাদের কাছে আমাদের চাওয়া অনেক, প্রত্যাশা অনেক, যে দেশে একটা স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ থাকবে, একটা গণতান্ত্রিক অর্থায় ওনারা এমন ভাবে গণতন্ত্রের ভিতকে শক্ত করবেন যে গণতন্ত্রের ভিতের ভিতের মধ্য দিয়ে, ভিত্তির মধ্য দিয়ে বাংলাদেশ একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এই জনগণের সরকার যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমার আপনার বাংলাদেশের মুক্তি নাই।
এজন্য বাংলাদেশের মুক্তি, গণতন্ত্রের মুক্তি, গণতন্ত্রের প্রত্যয়, গণতন্ত্রের শক্তি, গণতন্ত্রের ভিত, যেটি বারবার তারেক রহমান সাহেব তার বক্তব্যের মধ্য দিয়ে আমার আপনার জাতির সামনে তুলে ধরছেন। এজন্য আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা নতুনভাবে শপথ করি, এই লড়াই আমরা চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের এই গণতন্ত্র স্থায়িত্ব লাভ না করে। বাংলাদেশের গণতন্ত্র স্থায়িত্ব, গণতন্ত্রকে শক্তিশালীকরণ, গণতন্ত্রের ভিতকে স্থায়ীভাবে পূর্ণাঙ্গভাবে পাকাপোক্ত করাই হলো আমাদের সামনের লক্ষ্য। যদি এই স্থায়িত্ব, এই ভিত আমরা শক্তিশালী করতে পারি, আমার দৃঢ় বিশ্বাস, যেটি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একত্রিশ দফা হিসাবে জাতির সামনে তুলে ধরছে, তারেক রহমানের মাথা থেকে যে চিন্তাটুকু এসেছে, যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই বাংলাদেশে বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি প্রতিষ্ঠা করেছিলেন, যেভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশে সংসদীয় পার্লামেন্টের ভিত্তি শক্তিশালী করেছিলেন, আগামীতে আমার বিশ্বাস তারেক রহমানের নেতৃত্বে আজকে যে একত্রিশ দফা আমার আপনার সামনে নিয়ে এসেছে, ইনশাল্লাহ এদেশের গণতন্ত্র শক্তিশালী রূপ ধারণ করবে, বাংলাদেশ মুক্তি পাবে, বাংলাদেশ ফেল করবে না। যেটা আমাদের শপথ, যেটি আমাদের স্লোগান, যেটি আমাদের প্রত্যয়, সেটি আমাদের অঙ্গীকার।